এই যে অঙ্কটা তুললাম, তোলার পর আমাদের প্রথম কাজ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে এটা খুঁজে বের করা। এই যে এখানে, এখানে কোনো কিছু সদৃশ না বা যোগ বিয়োগ করা যায় না, একটা হচ্ছে ওয়াই একটা হচ্ছে জেড, দুইটা দুই রকম। তো আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, প্লাসে প্লাসে প্লাস 4y, প্লাসে মাইনাসে কি মাইনাস জেড, দেন মাইনাস দিলাম। এই যে সেকেন্ড ব্র্যাকেট যেভাবে আছে এভাবেই থাকবে, আমাদের টার্গেট ফার্স্ট ব্র্যাকেটে যাওয়া। এখানেও দেখো সদৃশ কোনো পদ নাই বা যোগ বিয়োগ করা যায় না, একই চিহ্নগুলা নাই বা একই লেটারের কোনো কিছু নাই। যেমন এখানে এ আছে এখানে সি আছে, তো এখানে তো আর বিয়োগ করা সম্ভব না, এ মাইনাস বি। তো আমরা এই মাইনাস দ্বারা সবটাকে গুণ করবো, মাইনাস আর টু এর সি এর সামনে কি আছে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসে টু সি, মাইনাসে মাইনাসে কি প্লাসের ফোর এ, তারপর মাইনাস ফাইভ এ। ওকে, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপর 3x plus 4y minus z। আচ্ছা এখন দেখো কি করা যায়, এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কোনো কিছু যোগ বিয়োগ বা কাটাকাটি করা যায় কিনা। এই যে এখানে এটা হচ্ছে প্লাসের, এখানে ফোর এটা প্লাসের, তো আমরা লিখতে পারি ফাইভ এ। দেন এখানে মাইনাস বি, মাইনাস বি এখানে একটাই আছে, তো আমরা মাইনাস বি লিখলাম। দেন এখানে কি আছে মাইনাসের, এই যে মাইনাসের টু সি আছে, আর এখানে কি আছে, এখানে মাইনাসের ফাইভ এ আছে। এখন 3x plus 4y minus z minus লিখলাম। দেখো ফোর এটা প্লাসের আর এই ফোর এটা মাইনাসের কাটাকাটি, তো জাস্ট কি থাকে minus b minus two c এইটা থাকে। Then 3x plus 4y minus z, তো এই জায়গার মধ্যে আর কোনো কিছু যোগ বিয়োগ করা যায় না, এই মাইনাসটা দ্বারা গুণ করবো, মাইনাসে মাইনাসে কি প্লাসের বি, মাইনাসে মাইনাসে প্লাসের টু সি। ওকে, এখন দেখি তো কোনো কাটাকাটি যায় কিনা, তো এখনো কোনো কাটাকাটি যায় না, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, একদম ইজি কিন্তু অঙ্কগুলো। আচ্ছা, আর ভিডিওটা তো সেভ থাকবে, তোমরা প্রয়োজনে ভিডিওটা আরেকবার দেখবা, দেখলে 100% ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা 20 নম্বর অঙ্কটা এখন দেখি। মাইনাসের a plus third bracket minus 5b minus, তারপর মাইনাসের 9c plus minus 3a minus 7b plus 11c first bracket second bracket এবং থার্ড ব্র্যাকেট ক্লোজ। আমাদের প্রথম কাজ ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে ওইখানে যাওয়ার, এইগুলো যেভাবে আছে সেভাবে তুলবো। দেখো এখন এই যে minus 3a minus 7b plus 11 11c, তো কোনো কিছু সদৃশ না বা যোগ বিয়োগ করা যায় এমন কোনো ওয়ে নাই, সেক্ষেত্রে আমরা কি করবো ব্র্যাকেটটা উঠাই দিব ফার্স্ট ব্র্যাকেটটা, তো প্লাস দ্বারা এই মাইনাস থ্রি এ কে গুণ করবো, প্লাসে মাইনাসে কি মাইনাসের থ্রি এ, প্লাসে মাইনাসে কি মাইনাসের সেভেন বি, প্লাসে প্লাসে কি প্লাসের 11c।
ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাছে যাব। এখন দেখো এখানে এই যে এখানে কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা, সদৃশ আছে কিনা, আছে কিন্তু সদৃশটা কি, এই যে মাইনাসের 9c আছে আর প্লাসের 11c আছে, সি জাতের আছে। তো 11 সিটা হচ্ছে প্লাসের আর 9 সিটা হচ্ছে মাইনাসের। 11 থেকে 9 বাদ দিলে কি হবে 2, দুইটা কিসের হবে প্লাসের, কারণ বড় সংখ্যার চিহ্নটা plus, 2c minus 3a minus 7b, ঠিক আছে। তারপর আমরা এখন কাজটা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দেওয়া, কারণ এখানে দেখো যোগ বিয়োগ করা যাচ্ছে না, তো মাইনাস দ্বারা গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস 2c, মাইনাসে মাইনাসে প্লাস 3a, মাইনাসে মাইনাসে প্লাস 7b, ওকে, দেন মাইনাসে প্লাস। এখন আমরা কি করব, মাইনাসের 5b, দেখো এখানে যোগ বিয়োগ করা যায়, মাইনাসের 5b আর এখানে প্লাসের 7b, 7b থেকে মাইনাসের 5b বাদ দিলে প্লাসের 2b, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি হবে প্লাস, প্লাস তো দেওয়ার দরকার নেই। দেন মাইনাসের 2c আছে প্লাস 3a আছে, আচ্ছা মাইনাসের a। তো এখানে দেখো কোনো কিছু সদৃশ না বা যোগ বিয়োগ করা যায় এরকম কোনো ওয়ে নাই, আমরা প্লাস দ্বারা গুণ করবো, প্লাসে প্লাসে প্লাসের 2b, প্লাসে মাইনাসে মাইনাসের 2c, প্লাসে প্লাসে কি হবে প্লাসের 3a। তো এখন দেখো তো কোনো কিছু যায় কিনা, এই যে দেখো 3a থেকে এটা মাইনাসের এটা বাদ দিলে কি হবে 2a হবে, ঠিক আছে 2a, তারপর প্লাস 2b minus 2c। এটা তোমরা অ্যান্সারটা লিখে দিতে পারো, এটা অ্যান্সারটা লিখে দিতে পারো। ওকে, আমরা এখন 21 নম্বর অঙ্কটা করব। মাইনাস এ মাইনাস, তারপর সেকেন্ড ব্র্যাকেট মাইনাসের 3b minus, তারপর মাইনাসের 2a minus, মাইনাসের a minus 4b। ওকে, এখন দেখো আমাদের কাজ তো সেম, আমাদের কাজ হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাছে যাব, দেখব যোগ বিয়োগ করা যায় কিনা। তো এই যে এখানে তো যোগ বিয়োগ করা যায় না, কারণ সদৃশ নাই বা একই জাতের বা একই কোনো কিছু নাই। আমরা এই ক্ষেত্রে কি করব, ব্র্যাকেটটা উঠাই দিব মাইনাসে, আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাসের এ, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের 4b হবে। ওকে, দেন মাইনাসের এ মাইনাস, এই যে থার্ড ব্র্যাকেটটা যেভাবে আছে এভাবে দিব, কারণ আমরা সেকেন্ড ব্র্যাকেটে দেখব যে কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা। এই যে মাইনাসের 2a আর এখানে কি আছে প্লাসের এ, যোগ বিয়োগ করা যায় কারণ একই সদৃশ, সদৃশ পদ আমরা পেয়েছি। মাইনাস 2a থেকে প্লাসের এ বাদ দিলে কি হবে একটা এ, এবং এটা কিসের হবে মাইনাসের, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি মাইনাস, তারপর প্লাস 4b, second bracket এবং থার্ড ব্র্যাকেট ক্লোজ। মাইনাসের এ লিখলাম মাইনাস, আমাদের কাজ হচ্ছে এই যে সেকেন্ড ব্র্যাকেটের কাছে যাওয়া।
তারপর মাইনাসের 3b। এখন সেকেন্ড ব্র্যাকেটে কোনো কিছু সদৃশ নাই, আমরা কি করবো, এই মাইনাসটা দ্বারা এই সবটাকে গুণ করে দিব। মাইনাসে মাইনাসে কি প্লাসের এ, মাইনাসে প্লাসে কি হবে মাইনাসের 4b। দেন সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, থার্ড ব্র্যাকেট রয়েছে মাইনাসে। এখন আমরা দেখব থার্ড ব্র্যাকেটের ভিতরে সদৃশ আছে কিনা, এই যে দেখো আছে 3b 4b আছে, তো মাইনাসের 4b মাইনাসের 3b একই জাতের চিহ্নগুলো আমরা কি করব, যোগ করে দিব। 4 আর 3 7 বা 7, মাইনাসের 7b plus এ। তারপর আমাদের কাজ কি, তারপর আমাদের কাজ এই যে সেকেন্ড ব্র্যাকেট, সরি এই থার্ড ব্র্যাকেটের মধ্যে কোন সদৃশ আছে কিনা, সদৃশ পদ নাই। দেখো আমরা এই মাইনাসটা দ্বারা গুণ করে দিব, মাইনাসে আর এই মাইনাসে কি হবে প্লাসের 7b, মাইনাসে প্লাসে কি হবে মাইনাসের এ। এখন আমরা কি করতে পারি, মাইনাসের এ মাইনাসের এ একই জাতের না, তো আমরা কি লিখতে পারি মাইনাসের 2a plus 7b, এটা হচ্ছে অ্যান্সার। বা কেউ ইচ্ছে করলে মাইনাসটা সামনে না দিয়ে মাইনাসটা ভিতরে লিখতে পারে, 7b minus 2a এভাবে লিখতে পারে, এইভাবে হবে, এটাও হবে এটাও হবে, যেটা তোমাদের ইচ্ছা সেটা লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা আমাদের কাছে আরো সময় আছে, আমরা 22 নম্বর অঙ্কটা করি। আচ্ছা তো সবগুলো নিয়ম সেমই, আমাদের প্রথম বন্ধনীর মধ্যে যেতে হবে। যে প্রথম বন্ধনীর মধ্যে দেখতেছি কোনো কিছু সদৃশ না বা যোগ বিয়োগ করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে সামনের যে চিহ্নটা এটা দ্বারা আমরা গুণ করে দিব। মাইনাস আর 3বির সামনে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসের 3b, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের 5c করলাম। দেন ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, আবার মাইনাস দিলাম, থার্ড ব্র্যাকেট যেভাবে আছে এভাবে রাখলাম, সেকেন্ড ব্র্যাকেট যেভাবে আছে এভাবে রাখলাম। আমাদের কাজ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা। দেখো সদৃশ না, সি আছে এখানে এ আছে, কোনো কিছু তো যোগ বিয়োগ করা যাবে না, কারণ একই জাতের হতে হবে, একই রকম হতে হবে, অর্থাৎ সদৃশ হতে হবে। তো সামনে চিহ্নটা কি মাইনাস, মাইনাস দ্বারা গুণ করে দিব। মাইনাস আর সি এর সামনে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস সি, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের 4a। ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট দেন মাইনাসের 7c। আচ্ছা আমাদের এখন কাজ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট নিয়ে করা, কারণ ফার্স্ট ব্র্যাকেট তো নাই। এখন এটার মধ্যে দেখো কোনো কিছু সদৃশ নাই, একটা হচ্ছে এ বি সি, তিনটা তিন রকম পদ। তো তিনটা তিন রকম পদ যেহেতু আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেটটা এখান থেকে উঠাইয়া দিব, তো উঠাই দিলে কি হবে 2a minus 3b plus 5c, then minus দিলাম, আমাদের থার্ড ব্র্যাকেটে ধরা যাবে না, মাইনাস দিলাম। এখন দেখতে হবে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা। দেখো এখানে কোনো কিছু সদৃশ না, যেমন এখানে 2b আছে, মাইনাস সি আছে, প্লাস 4b 4a আছে, তো মিলতেছে না। আমরা কি করবো, মাইনাস দিয়ে এটাকে গুণ করে দিব। মাইনাস আর 2b এর সামনে মনে মনে কি আছে প্লাস আছে না, মাইনাসে প্লাসে মাইনাসে 2b, মাইনাসে মাইনাসে কি প্লাসের সি, মাইনাসে প্লাসে কি হবে মাইনাসের 4a। আমাদের এই যে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, দেন মাইনাসের 7c।
2a minus 3b, এগুলো যেভাবে আছে এভাবেই থাকবে। এখন আমাদের দেখতে হবে যে থার্ড ব্র্যাকেটের মধ্যে কোনো কিছু কাজ আছে কিনা। তো এখানে এ আছে, এখানে এ আছে, সদৃশ পাওয়া গেল। তারপর এখানে সি আছে, এখানে সি আছে, সদৃশ পাওয়া গেছে। তার মানে আমাদের থার্ড ব্র্যাকেটের মধ্যে এটার মধ্যে কাজ আছে। তো এখানে এ প্লাসের, এখানে মাইনাসের 4a, মাইনাসের 4a থেকে প্লাসের একটা এ গেলে মাইনাসের 3a পাওয়া যাবে। দেন মাইনাসের 2b একাই, মাইনাসের 2b লিখলাম, প্লাসের সি মাইনাসের 7c, তো মাইনাসের 7c থেকে প্লাসের সি বিয়োগ দিলে মাইনাসের 6c। আচ্ছা 2a মাইনাসের 3b plus 5c, আর এটার মধ্যে তো আর যোগ বিয়োগ করা যায় না বা কোনো কিছু সদৃশ নেই, এক্ষেত্রে এই চিহ্নটা, সামনে চিহ্নটা কি মাইনাস, মাইনাস দ্বারা সবটাকে গুণ করে দিব। তো মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের 3a, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের 2b, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের 6c। এখন এই সবটার মধ্যে দেখতে হবে যে যোগ বিয়োগ যায় কিনা, ঠিক আছে। তো 2a এখানে আছে, এখানে আছে, 3a, 2a 3a যোগ করলে কি হবে 5a। দেন এখানে মাইনাসের 3b আছে, এখানে কি আছে প্লাসের 2b, মাইনাসের 3b থেকে প্লাসের দুইটা 2b বাদ দিলে কি থাকবে মাইনাসের একটা b। এই যে দেখো মাইনাসের 3b থেকে প্লাসের 2b বাদ দিই, 3 থেকে 2 বাদ দিলে কি 1, আর এইটার জাত হচ্ছে b, b দিতে হবে। আর এখানে b just কেবল একটাই, তো এক্ষেত্রে 1 লেখার দরকার নেই, জাস্ট b। আর চিহ্নটা কি হবে মাইনাস, কারণ বড় সংখ্যার যে চিহ্নটা এটাই তো আমাদের হবে মাইনাসের b। আচ্ছা প্লাসের 5c, আর এখানে হচ্ছে প্লাসের 6c, 5 আর 6 কত 11c। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সারটা, ঠিক আছে।